টোটো সমেত নিখোঁজ চালক, রহস্যজনক ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করল পুলিশ। জলপাইগুড়ি সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের মাহুতপাড়া এলাকার বাসিন্দা শীতুল রায়। বছর 50-এর ওই ব্যক্তি পেশায় রং মিস্ত্রি। দিনে সেই কাজ করার পাশাপাশি রাতে তিনি নিজের টোটো চালিয়ে সংসার চালান। প্রতিদিনের মতো গত বুধবার ভোররাতে টোটো রিক্সা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান। এরপর দিন গড়িয়ে রাত পার হলেও আর বাড়ি ফেরেননি। উদ্বিগ্ন বাড়ির লোক বহু জায়গায় খোঁজাখুঁজি করে না পেয়ে কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগ পেয়ে সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করল পুলিশ।
ঘটনা কিছুই হয় না, যে টোটো নিয়ে যায়, ভাড়া মারে, আসে, এটি ওই ভাড়া নিয়ে গেছে, আর ফিরে আসেনি বাড়ি।
কদিন হলো?
কালকে ভোরবেলা গেছে, আজকে নিয়ে 2 দিন হয়ে গেল।
থানায় ডায়েরি করেছে?
হ্যাঁ, করেছে।
আপনারা কি বলবেন?
বলছি আগামী মানে 2 দিন হয়ে গেল, সম্পর্কে আমার মামা, তো উনি তো রঙেরও কাজ করে, নাম শীতল রায়।
কি নাম ওনার? নাম কি?
তো রঙেরও কাজ করে উনি, তারপরে যখন কাজ থাকে না মনে হয় তখন তো নিজের টোটো আছে, টোটো চালায়। তো রোজগারের মতো কালকেও ভোরবেলা আসছিল, মানে সেদিনও ভোরবেলা আসছিল। আসার পরে তো গোসলা মোড় থেকে কোথাও ভাড়া নিয়ে গেছে, কি ভাড়া নিয়ে গেছে আমরা তো জানি না। তার জন্য পুলিশের প্রশাসন হেল্প করছে, দেখছে।
কি দেখছি গোশালা মোড়ের পাশাপাশি একটা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, কি ব্যাপার কি শুনছেন?
এখানে আমাদেরই এক পথবন্ধু ভাই আমাকে এসে জানালো যে ওর রিলেটিভই হয়, উনি নাকি মিসিং আছে। তো থানাতে মিসিং ডায়েরি করেছে। থানা থেকে আমাকে কল করলো যে সিসিটিভিটা দেখানোর জন্য, যে ওনারা যদি কিছু খুঁজে পান।